ডিয়ার স্টুডেন্ট, সো যারা অষ্টম শ্রেণীতে আছি তারা অবশ্যই ভিডিওটা কমপ্লিটলি দেখবা। যারা বৃত্তি পরীক্ষা, যারা তোমরা অবশ্যই বৃত্তি পরীক্ষা ফর্ম কিন্তু ছেড়ে দিয়েছে, তোমরা সরকারি স্কুল যারা আছো তারা পেয়ে গেছো অবশ্যই। তো বৃত্তি পরীক্ষার জন্য MCQ তোমার টাইপ ভিত্তিক শিখতে হবে। তো আমরা অলরেডি একটা টাইপ শিখে ফেলছি, অলরেডি আমরা টাইপ 2 তে আছি। তো টাইপ 2 ক্লাসটা সবাই ভালো মতো বুঝো, এভাবে যদি পড়তে পারো ইনশাআল্লাহ ভালো রেজাল্ট করতে পারবা। চলো আমরা চলে যাচ্ছি কোথায়, তৃতীয় অধ্যায় পরিমাপ। পরিমাপ থেকে কিভাবে MCQ আসে সেটা একটু খেয়াল করো। তো ফার্স্টে বলছি একটি বর্গের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 5 মিটার হলে ক্ষেত্রফল কত? একটু ভালো মতো খেয়াল করো। বর্গ, বর্গ মানে কি চার বাহু কি থাকবে, সমান থাকবে নাকি স্যার? তাহলে আমরা জানি চার বাহু সমান মানে কি বর্গ। বর্গের ক্ষেত্রফল কি আমরা জানি, বর্গের ক্ষেত্রফল কি বাহু গুণন বাহু। কি পড়ছিলাম স্যার? বাহু গুণন বাহু। তাইলে এখানে বলছে অলরেডি দৈর্ঘ্য দিয়ে আছে কত, 5। তাহলে উত্তরটা কত হতে পারে দেখেন তো, সাবি বলেন কত হবে? বাহু গুণন বাহু কত হবে তাহলে?
25, 25,
25। রাইট অ্যান্সার 25। দেখছেন হয়ে গেল। তাহলে কি আমরা জানি যে একটি বর্গের ক্ষেত্রফলের সূত্র কি বাহু গুণন বাহু। আবার তোমাকে প্রশ্ন করবে কর্ণের দৈর্ঘ্য কত? আমরা কিন্তু জানি কর্ণের দৈর্ঘ্য সূত্র কি √2। কি হবে স্যার? √2, এবং তার সাথে কি থাকবে? এ থাকবে। এ কোনটা স্যার? যে দৈর্ঘ্যটা দেওয়া থাকবে। কি বলছি? যে দৈর্ঘ্যটা দেওয়া থাকবে। তো দৈর্ঘ্যটা কি দেওয়া আছে স্যার? 5 দেওয়া আছে। 5 এর লগে √2 গুণ করতে হবে। দেখো তো 5 রুট এখানে আছে কিনা, এই যে দেখো পেয়ে গেছি আমরা, আছে 5 √2 পেয়েছেন। ওকে, এরপরে চলে আসেন বর্গের পরিসীমা কত? পরিসীমা কি মরিয়ম বলো, পরিসীমা সূত্র কি? পরিসীমা বলছে, পরিসীমা মানে কি কয় বাহু? আমরা জানি একটা বর্গ, ভালো মতো খেয়াল করো, এই একটা বর্গ, চারটা বাহু যেটা সমান থাকে বর্গ। তাহলে পরিসীমা মানে কয় বাহু? চার বাহুর চাইছে, তাহলে এক বাহু দেওয়া আছে 5। পরিসীমা মানে কি সম্পূর্ণ, পরিসীমা কি সম্পূর্ণ, তাহলে কি হবে 4 দিয়া গুণ করবা। তো 4 দিয়ে গুণ করলে কত হয় স্যার? 20। এই যে অপশন আসছে, দেখছেন কিভাবে বের করছি? জাস্ট এই ফলোটা করেন। এখানে তোমাকে যে কোনো দিতে পারে, 5 মিটার দিতে পারে, 6 মিটার দিতে, 10 মিটার দিতে, সমস্যা না, বাট তুমি নিয়মটা ফলো করো যে ক্ষেত্রফলের সূত্র কি, কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি, পরিসীমার সূত্র কি, তাহলে কিন্তু তুমি পারবা। এরপর চলে আসো আয়তকার চৌবাচ্চার দৈর্ঘ্য দেওয়া আছে 3 মিটার, 2 মিটার এবং উচ্চতা দেওয়া আছে 1.5 মিটার। এখন আমাকে কি চেয়েছে? আয়তন কত হবে? আয়তন কত হবে? তাহলে ঘনমিটার চেয়েছে, তাহলে আমাদের আয়তনের সূত্র কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তাহলে গুণ করো 3 গুণন ক্যালকুলেটর নাও 2 গুণন 1.5, কত আসে দেখো তো?
9, 9, 9,
9। রাইট আনসার রয় 9 এসে পড়ছে। ওকে, এখন তোমাকে প্রশ্ন হলো, কিন্তু এই প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে, কিভাবে দিবে দেখো তো? আয়তন কত লিটার? কি চেয়েছে স্যার? লিটার। এখন আমরা জানি এক ঘনমিটারে কত লিটার?
1000 লিটার, 1000 লিটার, 1000।
1000 লিটার না 100 লিটার? 1000 লিটার। তাহলে কি 5000 হইতে পারে নাকি? তাহলে 5000 দিতে পারে, হ্যাঁ। তাহলে এখান থেকে কোনটা হইতে পারে? 9000 লিটার। বুঝতে পেরেছেন? এই টাইপের তোমাদের কিন্তু অঙ্ক হবে। তো এভাবে প্রতিটি ভিডিও যারা চাচ্ছ অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও। দেখা হবে আবার টাইপ 3-তে।